চাকরির বয়সসীমা পঁয়ত্রিশ করার বিষয়ে যা বললেন জনপ্রশাসন মন্ত্রী। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ত্রিশ থেকে বাড়িয়ে পঁয়ত্রিশ বছর করার জন্য সুপারিশ জানিয়ে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী একটি চিঠি জনপ্রশাসন মন্ত্রণালয়ের পাঠান। গত মঙ্গলবার তিরিশে এপ্রিল তিনি এ চিঠি পাঠিয়েছেন। চিঠির জবাবে জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন জানিয়েছেন, শিক্ষা মন্ত্রণালয় চাকরির বয়সসীমা পঁয়ত্রিশ নিয়ে যে সুপারিশ পাঠিয়েছে তা সরকারের নীতিগত সিদ্ধান্ত। এটা নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করে ব্যবস্থা নেওয়া হবে। রবিবার পাঁচই মে দুপুরে সাংবাদিকদের এই কথা জানান তিনি। এর আগে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী তার পাঠানো চিঠিতে বলেন, বর্তমানে সরকারি, আধা সরকারি, বেসরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সব ধরনের চাকরিতে প্রবেশে বয়সসীমা ত্রিশ বছর মানদণ্ড হিসেবে অনুসরণ করা হয়। এ অবস্থায় চাকরিতে আবেদনের বয়সসীমা আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী পঁয়ত্রিশ বছর করার দাবিতে শিক্ষার্থীরা দীর্ঘদিন ধরে রাজপথে আন্দোলন চালিয়ে আসছেন। সরকার বিষয়টি উপলব্ধি করে দুই হাজার আঠারো সালে আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারের পাতা নম্বর তেত্রিশের শিক্ষা, দক্ষতা ও কর্মসংস্থান বৃদ্ধি অনুচ্ছেদে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানোর বিষয়ে মেধা ও দক্ষতা বিবেচনায় রেখে বাস্তবতার নিরিখে যুক্তিসঙ্গত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে উল্লেখ করা হয়েছিল। দীর্ঘদিন ধরে চাকরিপ্রার্থী শিক্ষার্থীদের একটি অংশ চাকরিতে আবেদনের সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার দাবিতে আন্দোলন করে আসছেন। তারা বলে আসছেন, বিশ্বের বিভিন্ন দেশে চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ থেকে উনষাট বছর পর্যন্ত। অর্থাৎ বয়স নয়, যোগ্যতাই একজন প্রার্থীর একমাত্র মাপকাঠি। ওই দেশের আলোকে বাংলাদেশেও চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ বছর করা দাবি করে আসছেন। দাবি আদায়ের লক্ষ্যে ওইসব শিক্ষার্থী দফায় দফায় কর্মসূচি পালন করে এলেও এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে ইতিবাচক সাড়া পাওয়া যায়নি।
এখন শিক্ষামন্ত্রীও একই ধরনের সুপারিশ করলেন।